সিংহীদের সামনে অসহায়ভাবে আত্মসমর্পণ করে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেল বাঘিনীর মুখোশ পরা বেড়ালদের দল। বাঘিনীর মুখোশ পরে সিংহীদের সাথে লড়াই করতে আসার ফল হাতে নাতে টের পেল মুখোশধারী বেড়াল বাহিনী। শিকার করার ক্ষিপ্রতা যে দিন দিন বেড়েই চলেছে তারই প্রমাণ দিলেন সিংহী বাহিনী। এশিয়া কাপের সেমিফাইনালে 10 উইকেট এবং 11 ওভারের বিশাল ব্যবধানে বাংলাদেশকে হারিয়ে দিয়ে ফাইনালে উঠল উইমেন ইন ব্লুজরা। এশিয়া কাপে টিম ইন্ডিয়া উইমেন্স টিম কেন অপ্রতিরোধ্য তা বিশ্ব ক্রিকেটে আবারও জানিয়ে দিল হরমনপ্রীত, রেণুকা সিংরা। বিশ্ব ক্রিকেটের কোনো টুর্নামেন্টে একটানা 9টি আসরে ফাইনাল খেলার নজির কোনো টিমের আছে কিনা সন্দেহ। এশিয়া কাপের 9টি আসরের প্রতিটিতে ফাইনালে উঠেছিল team India women's team. Champion হয়েছে এখনও পর্যন্ত 7বার, মাত্র একবার পচা শামুকে পা কেটেছিল। Asia cup 2024-এর ফাইনালে ওঠার লড়াইয়ে বাংলাদেশ উইমেন্স ক্রিকেট টিম নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে মাত্র 80 রানে আটকে যায়। অসাধারণ বল করেন রেণুকা সিং, রাধা যাদবরা। রেণুকা সিং 4 ওভার বল করে একটি মেডেন সহ মাত্র 10 রান দিয়ে 3টি উইকেট নেন। রাধা যাদব 4 ওভার বল করে একটি মেডেন সহ মাত্র 14 রান দিয়ে 3টি উইকেট তুলে নেন। এই দুজন মিলে বাংলাদেশ দলের হাফ ডজন ব্যাটসম্যানকে প্যাভিলিয়নের পথ দেখান। মাত্র 81 রানের লক্ষ্যে Smriti Mandhana ও shefali verma বাংলাদেশ দলের বোলারদের পাড়ার ক্লাবের স্তরে নামিয়ে এনে বেধড়ক ঠ্যাঙানি দিয়ে বিমানের টিকিট ধরিয়ে দেন। 54 বল বাকি থাকতেই 10 উইকেটে ম্যাচ জিতে নিল তারা। হরমনপ্রীতের টিম ইন্ডিয়া এদিন এশিয়া কাপে প্রথম সেমিফাইনালে রণগিরি ডাম্বুলা স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানা। কিন্তু সেই সিদ্ধান্ত যে হিতে বিপরীত হবে তা বোধহয় ভাবতে পারেনি বাংলাদেশ দল। শুরুতেই আক্রমণ করেন রেণুকা সিং, দিয়ারা আক্তার, মুর্শিদা খাতুন এবং ইসমা তানজিম। বাংলাদেশের প্রথম সারির 3 ব্যাটারকে ফিরিয়ে দিয়ে তাদের ব্যাটিংয়ের মেরুদণ্ড ভেঙে দেন রেণুকা। তারপর শুরু হয় রাধা যাদবের দাপট। তিনিও তুলে নেন 3 উইকেট। একমাত্র বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা 32 রান করে কিছুটা চেষ্টা করেন। 19 রান করেন স্বর্ণা আক্তার। বাংলাদেশের আর কারো রান দুই সংখ্যা ছোঁয়নি। একটি করে উইকেট নেন পূজা বস্ত্রকর এবং দীপ্তি শর্মা। বাংলাদেশের ইনিংস থেমে যায় মাত্র 80 রানে। ভারতীয় ব্যাটিংয়ের কাছে এই লক্ষ্য কিছুই নয়। বিশেষ করে শেফালি ভার্মারা যে ফর্মে ছিলেন তাতে কত দ্রুত তারা এই রান তুলে নেবেন সেটাই দেখার ছিল। আর ভারতের দুই ব্যাটার যেন শুরু করলেন সেটা মাথায় রেখে। পাওয়ার প্লের মধ্যেই উঠে যায় 46 রান। শেফালি ভার্মার সঙ্গে জুটি বেঁধে Smriti Mandhana অনায়াসে তুলে নেন এই রান। তার মধ্যে একবার স্মৃতি ক্যাচ আউট হলেও সেটি নো বল হয়। হাফ সেঞ্চুরি করে যান তিনি। 10 উইকেটে ম্যাচ জিতে টানা 9বার এশিয়া কাপের ফাইনালে উঠে গেল ভারতের মেয়েরা। দুজন ব্যাটসম্যানই শেষ পর্যন্ত অপরাজিত থেকে দলকে ফাইনালে নিয়ে গেলেন।
Smriti Mandhana অপরাজিত থাকেন 39 বলে 55 রানে এবং shefali verma অপরাজিত থাকেন 28 বলে 26 রানে। প্লেয়ার অব the match নির্বাচিত হন রেণুকা সিং। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা ফলো করবেন আমাদের একমাত্র Facebook page the Bong Xpress এবং সাবস্ক্রাইব করবেন YouTube channel the Bong Xpress. সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ধন্যবাদ, ভালো থাকবেন।